মহররম মাস এবং আশুরা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া golden chance for human being, for believers, for Muslim, for মুমিন। সারাক্ষণ গুনার মধ্যে ব্যস্ত থাকি, গুনার গুনাহ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দিয়েছেন, গুনাহ মাফ করাবি, গুনাহ মাফ করাবি। একদিন একটু কষ্ট করলে বিগত এক বছরের যত ছোট্ট ছোট্ট গুনাহ আছে, একটু খারাপ চাইছিলেন, একটু খারাপ ভাবছিলেন, একটু খারাপ কথা হয়ে গিয়েছিল, একটু উল্টাপাল্টা করেছিলেন, একটু তিরস্কারে হাসি দিয়েছিলেন, এরকম ছোট ছোট গুনাহ যেগুলি দৈনিক হাজার হাজার হইতে থাকে, সারা বছরে এই ছোট ছোট গুনাহগুলো কি হয়েছে, এগুলি জমা হয়ে কাতরুন আলা কাতর ইযা ইত্তাফাকাত নাহার ওয়া নাহরুন আলা নাহার ইযা ইজতামাআত বাহর। এক ফোঁটা এক ফোঁটা করে জমতে জমতে একটা নহর হয়ে যায়, নদী, আর নদী আর নদী মিলতে মিলতে একটা সাগর হয়ে যায়। বছরের যেরকম অনেক গুনাহ, এই গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফের ব্যবস্থা করলেন কিভাবে? যে মুহররমের দশ তারিখ আশুরার দিন তুমি সিয়াম পালন করো, তাহলে তোমার বিগত এক বছরের যত গুনাহগুলো আছে, সাগায়ের সগীরা গুনাহগুলো, সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বান্দাকে মাফ করার জন্য গোল্ডেন চান্স দেন, লাইলাতুল কদর গোল্ডেন চান্স। হ্যাঁ, তারপরে হলো ইয়াউমে আরাফা, একদিন রোজা রাখলে বিগত এক বছরের অগ্রিম এক বছরের গুনাহ মাফ। হ্যাঁ, আয়াতুল কুরসি করে ঘুমাইলে, হ্যাঁ, আমানার রাসূল থেকে দুইটা আয়াত করে ঘুমাইলে সারা রাত্র নফল ইবাদতের সওয়াব। ওযু করে সুন্নাহ ভিত্তিক আমলগুলো করে ঘুমাইলে সারা রাত্র নফল ইবাদতের সওয়াব। তারপরে হলো এশার নামাজ জামাতে পড়লে, আবার ফজরের নামাজ জামাতে পড়লে সারা রাত্র তাহাজ্জুদের সওয়াব। তাহলে এক রাতেই তো আপনি কত রাতের ইবাদতের সওয়াব পাচ্ছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে এরকম বহুত এক রাত ইবাদত করলে আপনি চৌরাশি পঁচাশি বছর ইবাদত করার সওয়াব পাচ্ছেন লাইলাতুল কদর। এরকম সুযোগ আল্লাহ বান্দাকে দিয়েছেন। তো মুহররম মাসের আশুরার যে দিনটা, এটা হলো বান্দার জন্য ফুরসাতুন যাহাবিয়া, গোল্ডেন চান্স। একদিন রোজা রাখলে তার বিগত এক বছরের সগায়ের গুলো মাফ। তাহলে কবিরাগুলোর কি হবে? কবিরাগুলোর জন্য আপনার মনটাকে ঠিক করা লাগবে, আপনার কলবটাকে মন মন থেকে আপনার প্রতিজ্ঞা করা লাগবে যে আমি ভুল করছি, হ্যাঁ আমার এটা করা ঠিক হয় নাই, এই পাপের জন্য আমি লজ্জিত, আমি প্রতিজ্ঞা করছি আল্লাহর সাথে রিয়েলি এই ধরনের পাপ আমি আবার আর করব না। সত্যি তওবা করার সময় এভাবে করলেন, তাহলে সব গুনাহ মাফ হয়ে গেছে। চলছেন পথ, চলছেন চলছেন, মানুষ তো মন তো পরিবর্তন হয়, সকালবেলা একরকম থাকে, বিকালবেলা আরেক রকম হয়। হ্যাঁ, ইমান সবসময় এক অবস্থা থাকে না, ইমান কখনো বাড়ে আবার কখনো কমে। তো ইমান কমে গেছে, শয়তান ধোঁকা দিছে, আবারও গুনাহ হয়ে গেছে, আবার তওবা করবেন।
আরেকবার গুনাহ করছেন দিয়ে আল্লাহ রাগ করে আবার আগে যেগুলি মাফ করছিলেন ওইগুলি আবার ফেরত করবে না, যা মাফ করছিলাম তোরা আবার ওইটা ফেরত দিলাম, আল্লাহ এটা করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুরুর রহিম। দুই নম্বর শিক্ষা, মিন মাওয়াসিমিস সিয়াম আয-যাহাবিয়্যা, মহররম মাস পুরাটাই রোজা রাখার একটা সুবর্ণ সুযোগ। নবীজির হাদিস, আহাব্বু সিয়াম ইলাল্লাহ শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা হলো শাহরুল্লাহ, আল্লাহর মাসের রোজার, আল্লাহর মাসের রোজা। আল্লাহর মাস কোনটা? সবই তো আল্লাহর মাস, কিন্তু সবটাকে আল্লাহর মাস বলা হয় নাই। আল্লাহর মাস বলা হয়েছে এই মহররম মাসটাকে। সবই আল্লাহর ঘর, কিন্তু সবটাকে বাইতুল্লাহ বলা হয় না। বাইতুল্লাহ শুধু কাবাকে বলা হয়, এটা মর্যাদার জন্য। তিন নম্বর মহরমের শিক্ষা হলো আমাদের সম্পর্ক সকল নবীদের সাথে খুব মজবুত সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। এই দিন উত্থান ছিল মুসা আলাইহিস সালামের। নবীজি বললেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, মুসার সাথে আমাদের সম্পর্ক, আমাদের ভালোবাসা তোমাদের চাইতে অনেক বেশি। হ্যাঁ, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখলেন, অন্যদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। এগুলো তিনটা শিক্ষা। চার নাম্বার, আন-নাসরু মা সবর, ধৈর্য ধারণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য পাওয়া যাবেই। আল্লাহ বলছেন, কি বলছেন? ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরে সাহায্য করেছিলেন। হ্যাঁ, ওইখানে গিয়ে আল্লাহ বললেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, হ্যাঁ যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সাহায্যার্থে আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে, বিশেষ চিহ্নযুক্ত ফেরেশতা পাঠিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। করেছিলেন। বদরের প্রান্তরে গিয়ে দেখেন, বদরের অদূরে একটা পাহাড় আছে, এটাকে বলা হয় জাবালুল মালাইকা। জাবালুল মালাইকা, ফেরেশতাদের পাহাড়। অন্য পাহাড়গুলো সব পাথরের পাহাড়, আর এই পাহাড়টা বিশাল পাহাড়, শুধু বালু আর বালু। হুম, নিচে পাথর আছে, হ্যাঁ, কিন্তু পুরোটা পাহাড় বালু দিয়ে ঢাকা। বালু বালু বালু, ঢেউ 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 করে বালু আর বালু। হ্যাঁ, যুগ যুগ ধরে বাতাসে তো বালু চলে গিয়ে অন্যখানে চলে যাওয়ার কথা, বৃষ্টি হয় বৃষ্টিতে ধুয়ে যাওয়ার কথা না, এই রকমই আছে কয় বছর ধরে? তিন চার বছর, হ্যাঁ, দেড় হাজার বছর ধরে এরকমই আছে। এই পাহাড়ের উপরে ফেরেশতারা নাজিল হয়েছিল। হ্যাঁ, এটাকে বলা হয় জাবালুল মালাইকা। এটার নামই হলো জাবালুত তুর, জাবালুল উহুদ, জাবালুত তাউর, জাবালুন নূর। পাহাড়গুলোর নাম আছে, আমার আপনার নাম আছে, এলাকার নাম আছে, দেশের নাম আছে, এইভাবে পাহাড়গুলোরও নাম আছে। তো জাবালুল মালাইকায় ফেরেশতারা এসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছিলেন? ধৈর্য ধরতে হবে, আল্লাহর সাহায্য পাওয়ার আল্লাহর সাহায্য পাওয়ার সুন্দর ওয়ে দুইটা, একটা হলো সালাত আর হলো সবর। ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাহ, আল্লাহ থেকে সাহায্য নেবে, সাহায্য কামনা করবে সালাত এবং সবরের মাধ্যমে। মুসা আলাইহিস সালাম জাতি তো জুলুমের শিকার হচ্ছে, কত মানুষকে জবাই করে মেরেছে, আর যারা আছে এদেরকে কি নির্যাতনই না করে। মুসা আলাইহিস সালাম কি বললেন? ওয়াকালা মুসা লিকাউমিহি, মুসা তার জাতিকে বললেন, ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহ ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ইস্তাঈনু বিল্লাহি ওয়াসবিরু, ধৈর্য ধারণের মাধ্যমে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাও, ধৈর্য ধরো। ইন্নাল আরদা লিল্লাহ, জমিনের মালিক ফেরাউন না, জমিনের মালিক আমালেকা সম্প্রদায় নয়, জমিনের মালিক কিবতীরা না, জমিনের মালিক আল্লাহ। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ যাকে চান তাকে এটার ওয়ারিশ বানান। ইউরিসু, তাকে এটার ওয়ারিশ বানান। দেখেন না কত নাদান, বিস্তৃত ভূখণ্ডের মালিক, ফকিরের পুলা, বিশাল বড় লোক, আবার কত বড় লোক ছিল, এখন কিছুই নাই। এ উত্তরবাসীরা, হ্যাঁ, এই যে যারা এখন এখানে বিশাল মালিক হইয়া মনে করছেন আমি এটা, এইখানকার বহুত মানুষ যখন দেখলো জায়গার একটু দাম হচ্ছে, তখন মাশাআল্লাহ এটা বিচে একটা দোকান দেই, হ্যাঁ এইটা করি সেটা করি, বিদেশ যাই, এরকম করতে করতে সব জায়গা বিক্রি করে এখন সে ভাড়াও থাকতে পারে না। হ্যাঁ, আপনি বাইরের থেকে এসে এখন বিশাল বাড়ির মালিক হয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসে বললেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি চেয়েছি যারা দুর্বল, দুর্বল বলে যাদেরকে দুর্বল ট্রিট করা হয়, হ্যাঁ, আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, আমি তাদের প্রতি দয়া করব। হ্যাঁ, ওয়া নাজআলাহুম আইম্মা, তাদেরকেই ইমাম বানাবো। ইমাম মানে রাষ্ট্রনায়ক, ক্ষমতাধর। ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের ওয়ারিস ক্ষমতা এটা তাদেরকে দিব, এটা আমি আল্লাহ চেয়েছি। ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদ, আর আমি তাদেরকে জমিনে তাদের পদযুগলকে মজবুত করে দেব। ওয়া নুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন। ফেরাউন, হামান এবং তাদের সৈন্যবাহিনী, তাদের বাহিনীকে দেখায় দিব, তারা ভয় করে নিজের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য যা করেছিল, হ্যাঁ, ওইটাই যে ঘটবে এটা আমি আল্লাহ তাদেরকে দেখিয়ে দিতে চেয়েছি।
মুআজ্জাজ হাযিরিন, অতএব শিক্ষা কি? শিক্ষা হলো জমিনের মালিক, ক্ষমতার মালিক, ইজ্জতের মালিক, সম্পদের মালিক, রিজিকের মালিক, হায়াতের মালিক, সকল কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মালিক ওয়া মালিক একই জিনিস, দুই রকম কেরাত, একটা হলো মালিক আর একটা হলো মালিক, একই অর্থ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মালিক, সবকিছুর মালিক। তিনি যেহেতু মালিক, কাউকে দেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করলেন তুই এটার যোগ্য না, তার থেকে চিনে এনে আবার আরেকজনকে দেন। পাঁচ নম্বর শিক্ষা, সিরাউন আবাদিয়ুন বাইনাল হক ওয়াল বাতিল। যুগ যুগ ধরে হক এবং না হকের যে একটা দ্বন্দ্ব, এটা থাকবেই। হুম, এটা থাকবেই। মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউনের দ্বন্দ্ব ছিল, এর আগে সর্বপ্রথম হাবিল কাবিলের মাঝখানে দ্বন্দ্ব ছিল। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহালের ক্ষেত্রে বলছিলেন যে ফিরআউন হাযিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন। হ্যাঁ, দ্বন্দ্ব ছিল আবু জাহাল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে। তা হক না হকের যে দ্বন্দ্ব, এটা চিরস্থায়ী। যেই দ্বন্দ্বটা আমরা মহরমের দশ তারিখে দেখেছি, সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোদানের পর তার দৌহিত্র হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এর বিপরীত ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, ইয়াজিদ, হ্যাঁ, যারা ক্ষমতা লিপ্সু ছিল, হ্যাঁ, এদের সাথেও দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বে কে জিতবে কে জিতবে না, আল্লাহ কখন কাকে সাহায্য করেন, এমন একটি দিক নির্দেশনা আমরা এই ঘটনার মধ্যে পাই। ছয় নাম্বার, এবং এটি আজকের লাস্ট, মুখালাফাতু আদাইল ইসলাম। যারা ইসলামের শত্রু তাদের বিরোধিতা করা, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা, আল বারা। ইমানের দুইটা মূলনীতি, একটা হলো ওয়ালা আর একটা হলো বারা। এই পরিভাষাগুলো আপনাদের কাছে পরিচিত নয়। আল ওয়ালা বন্ধুত্ব, এখান থেকে ওয়ালি। আল বারা সম্পর্ক ছিন্ন করা, সম্পর্ক জুড়বো, সম্পর্ক খালি জুড়বো এরকম না, সম্পর্ক জুড়বো আবার সম্পর্ক ছিন্ন করব। সেই কথাই কালিমার মূল কথা, লা ইলাহা, প্রথম হলো ছিন্ন করা, কোনো ইলাহা নাই। এইবার সম্পর্ক জোড়া, ইল্লাল্লাহ, তবে শুধু আল্লাহ। আপনি মানে বীজ বপন করবেন, ডাইরেক্ট বীজ বপন নয়, প্রথম আগাছা দূরীকরণ। দুধ নিবেন গ্লাসের মধ্যে, ডাইরেক্ট নেওয়া নয়, আগে গ্লাসটা পরিষ্কার করা। হ্যাঁ, দুধ দোহন করবেন, বালতির আগে পরিষ্কার করেন, আর নাহলে দামি জিনিস নষ্ট হয়ে যাবে। দুইটা জিনিস, একটা হলো বারা আর একটা হলো ওয়ালা। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ।
ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, যে তাগুতকে অস্বীকার করবে আর এক আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা, সে ধারণ করবে অথবা সে ধারণ করলো এমন এক মজবুত রজ্জু, লান ফিসামা লাহা, যেই রশি কোনোদিনই ছিঁড়ে যাবে না। তো এটা আমরা শিখলাম কোত্থেকে? এই মুহররমের আশুরা থেকে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ইহুদিরাও রোজা রাখে, নবীজি রোজা রাখেন, ঠিক আছে, ভালো কাজ তারাও করে আমরাও করি, ভালো কাজ একজন করলে কি সে নিষেধ আছে নাকি? তারাও করবে আমরাও করবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, রোজা রাখার ক্ষেত্রেও ইহুদিদের সাথে যেন আমাদের কি না হয়, মিল না হয়। সুমু ইয়াউমান ক্বাবলাহু আও ইয়াউমান বাদাহু, আগে একদিন রোজা রাখো পরে একদিন রোজা রাখো। এটা কিন্তু সাংঘাতিক গুরুত্বপূর্ণ শিক্ষা। কোনোভাবেই কোনোভাবেই ইহুদিদের সাথে বন্ধুত্ব, সম্পর্ক, সহযোগিতা রাখা যাবে না। এবং এই কথার স্বীকৃতি সলাতের ভিতরে দিয়ে সলাতের বাইরে গিয়ে আমরা এই মুনাফিকি করি। সলাতের ভিতরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর নিয়ামত বর্ষণ করেছেন নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, ভালো মানুষ, এদের পথ দেখান। তো এইটুকুনি তো যথেষ্ট হয়ে গেছিল। আবারও সেটাকে আরো তাকিদ করা হলো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সাবধান, কশিন কালো ইহুদিদের পথ আমরা চাই না। ইহুদিদের পথ কোনটা? ইহুদিরা গুগলের মালিক ইহুদিরা, তারপরে ফেসবুকের মালিক ইহুদিরা, কোকা কোলার মালিক ইহুদিরা, বড় বড় ব্যবসার মালিক ইহুদিরা, ইন্টারনেট নিয়ন্ত্রণ ইহুদিদের হাতে। তারপরে হলো ওই যে কি বলে যে প্রচার মাধ্যম, এটার ধরা চলে অ্যাবসলিউট নিয়ন্ত্রণ, হ্যাঁ মিডিয়া, এটা তাদের হাতে। এরকম বহুত কিছুই তো তাদের হাতে। এখন আপনি কি বলেন, আল্লাহ তাইলে তো আমি এইগুলি চাই। হ্যাঁ না, এগুলো কিছুই না। আহ পুরো দুনিয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ঘৃণা করেন তাদেরকে দুনিয়া ঢেলে দেন, নে দুনিয়াই তো নেবে, আমরা কিন্তু চাই না। হ্যাঁ, আমাদের জন্য যা দরকার আল্লাহ ততটুকু দিচ্ছেন, যথেষ্ট দিচ্ছেন। বরং সত্যি কথা আপনার চোখ বন্ধ করে মনে করেন, আল্লাহ আমার আপনার যেইটুকুন দুনিয়া দিছে এটা এনাফ এন্ড হাফ, যথেষ্ট নয় কি? অনেক। আর কি দরকার? আল্লাহ যা দিয়েছেন, আমি তো মনে করি আমার এই সবটুকুন আমার ছেলে মেয়েদের দরকার নাই। হ্যাঁ, আমাদের প্রত্যেকের এটা মনে করা দরকার, সবটুকুন আমার ছেলে মেয়ের দরকার নাই, কারণ সব তো পঙ্গু হয় নাই। হ্যাঁ, আমার তো সবকিছু আমার বাবা মা দিয়ে যায় নাই, এগুলো আমার কে দিছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তা আমার ছেলে মেয়ের যদি আল্লাহ থাকে তাহলে তাদের জন্য যদি বরাদ্দ থাকে আল্লাহ দিতে পারবেন না? সবই আমারই দিয়ে যেতে হবে। কিন্তু আমার আপনার অবস্থা দেখেছেন যে ছেলে মেয়ে সন্তানাদি কারো একজন, কারো হাফ। যদি একটা মেয়ে হয় তাহলে কি হাফ, আর কারো দেড়জন, এক ছেলে এক মেয়ে। অনেকের অনেক সময় দুইটা মেয়ে হয়, তিনটা মেয়ে হয়, মন খারাপ, হুজুর দোয়া করে একটা ছেলে যেন হয়। আমি আল্লাহ তো বুঝতে শুনি ছেলে দেয় না। হ্যাঁ, তো কেন হুজুর কেন? আমি আল্লাহ জানে যদি একটা ছেলে একটা মেয়ে দিয়ে দিত কবে সব করে দিতেন। হ্যাঁ, এই জন্য আল্লাহ চাচ্ছেন যে না আরো কিছু আসুক, এই জন্য খালি মেয়ে দিচ্ছেন। এই আমি ছেলের আশা নিতে থাকা পরে আল্লাহ ছেলে দেয় অথবা মেয়ে দেয়। যাই হোক, ফিরে আসছি। সম্মানিত ভাই বোনেরা, এত নিম্ন চিন্তার আমরা, একজন দেড়জন ছেলে মেয়ে, তার জন্য হাজার হাজার কোটি টাকা, তাও সম্পূর্ণ হালাল ভাবে দিলে আল্লাহর একটা কথা, হালাল ভাবে কামাই করছে, অনেকে কামাই করে হালাল পরে হক আদায় করে না, সেটাও হারাম হয়ে যায়, যাকাত দেয় না। তা ধরেন তারপরেও যদি এমন হইতো না যে কামাই করছে অন্তত হালাল, হ্যাঁ এটাও না, হারাম ভাবে কামাই করা, এইখানে সেইখানে নামে বেনামে ওখানে কতভাবে, জানেন তো আমাদের দেশের অবস্থা। কেন এইগুলি নিয়ে কেন কথা বলা লাগবে? কারণ হলো এইগুলি যদি না হতো তাহলে আজকে আমার অর্থনৈতিক অবস্থা ভালো থাকতো, এইগুলি যদি না হতো তাহলে আজকে আমাদের রাস্তাঘাটের অবস্থা ভালো থাকতো, চুরিগুলি যদি না হতো তাহলে আমাদের দেশের মানুষ চিকিৎসাবিহীন অবস্থায় মারা যেত না, না খেয়ে মারা যেত না, পুষ্টি শূন্য তারা হতো না। দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, মানবতার কল্যাণে আমাদেরকে সচেতন হইতে হবে, এইটুকুন এইটা জানতে হবে। হ্যাঁ, তো মানুষ এরকম হীন চিন্তা সব তার মানে কত যুগ পর্যন্ত আপনার এরকম টাকা পয়সা রেখে যাওয়া দরকার। আল্লাহ মাফ করুন। মুআজ্জাজ হাযিরিন, আশুরার শিক্ষা বলছিলাম আল ওয়ালা ওয়াল বারা, সম্পর্ক ছিন্ন করা, সম্পর্ক জোড়া। ভালোর সাথে সম্পর্ক জুড়বেন, খারাপের সাথে সম্পর্ক ছিন্ন করবেন। এটার অন্য আরেকটা পরিভাষা আছে হাদিসের ভাষায়, এটাকে বলা হয় আল হুব্বু ফিল্লা ওয়াল বুগদু ফিল্লা। আল্লাহর জন্য কাউকে ভালোবাসা, আল্লাহর জন্য কাউকে ঘৃণা করা। নবীজির আরেকটা হাদিস বলি এই প্রসঙ্গে, নবীজি বলছেন সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য যখন মাথার উপরে থাকবে, সাত শ্রেণীর ভিআইপি ব্যক্তিকে আরশের ছায়া দিবেন। তার মধ্যে রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়াফতারাকা আলা যালিক, ওই দুই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন যারা একজন আরেকজনকে মহব্বত করে আল্লাহর জন্য। হ্যাঁ, সম্পর্ক কায়েম করে আল্লাহর জন্য আর সম্পর্ক ছিন্ন করে আল্লাহর জন্য। যখন দেখবেন খারাপের দিকে যাচ্ছে, যখন দেখবেন নিছক দুনিয়ার দিকে যাচ্ছে, অকল্যাণের দিকে যাচ্ছে, চুরির দিকে যাচ্ছে, নিকৃষ্ট রাজনীতির দিকে যাচ্ছে, তার সাথে সম্পর্ক নাই। যারা নিকৃষ্ট রাজনীতি করবে, যারা নিকৃষ্ট রাজনীতি করবে ওদেরকে প্রত্যাখ্যান করব। হুম, ওদের সাথে সম্পর্ক হবে না আমাদের, এটা হবে না, তোমরা খারাপ নিয়ে থাকো, আমরা চেষ্টা করবো আমাদের একটা ভালো কমিউনিটি গঠন করার জন্য।
এটা হলো আশুরার একটা শিক্ষা, মুখালাফাতু আদাইল ইসলাম। নবীজি বললেন খালিফুল ইয়াহুদ সুমু ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু। ইনশাআল্লাহ আশুরা চেয়েছিলাম আজকে শিক্ষাগুলো বলে শেষ করি, কিন্তু অনেকগুলো শিক্ষা এইগুলি ঘাটাঘাটি করে পড়ে এগুলি নোট করেছি, তো একদিনেই বলে শেষ করে দিলাম না, মানে শেষ করতে পারলাম না, সেই জন্য দুঃখিত। ইনশাআল্লাহ আশুরার শিক্ষা নিয়ে আমরা আরও একটি খুতবা দিতে চাই। আরও অনেক ভালো ভালো হালকা হালকা বিষয়গুলো শুরুতে নিয়ে আসা হয়েছে, আরও সুন্দর সুন্দর বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই খুতবা থেকে উপকৃত হওয়ার, নিজেদের জীবনকে গঠন করার, দিন গ্রহণ করার, কোরআন সুন্নাহকে ভালোবাসার তৌফিক এনায়েত করুন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।